ইমোতে যখন আমরা কথা বলি অন্য কারোর সাথে, তখন তারা আমাদের এই কলটাকে রেকর্ড করে অথবা স্ক্রিনশট নিয়ে নেয়। তো যদি কেউ আমাদের এই কলটাকে রেকর্ড করে অথবা স্ক্রিনশট নিয়ে নেয়, তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হতে পারে, অনেক তথ্য তারা কী করতে পারে, নিয়ে নিতে পারে। তো এই কাজটি যেন না করতে পারে তার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি যখন ইমোতে কারোর সাথে কথা বলবেন, কেউই আপনার এই ভিডিওটা, আপনার অডিও কল, ভিডিও কল, যে কোনোই কল হোক না কেন রেকর্ড করতে পারবে না, স্ক্রিনশটও করতে পারবে না। এই কাজটি করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে যাবার পরে আপনার প্রোফাইল যেটা আছে, প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাবেন সিকিউরিটি প্রাইভেসি। এই সিকিউরিটি প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি প্রাইভেসিতে ক্লিক করার পর চ্যাট কল প্রাইভেসি, এই চ্যাট কল প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাবেন ব্লক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট ফর কলস। তো দেখতে পাবেন এক জায়গায় ব্লক স্ক্রিনশট ফর কল, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন কেউ স্ক্রিনশট নিতে পারবে না, কেউ কল দিলে রেকর্ড করতে পারবে না। এটাকে আপনাকে বন্ধ করতে হবে। এটা যদি আপনার অন থাকে তাহলে কিন্তু সবাই আপনি যখন কথা বলবেন তখন রেকর্ড করতে পারবে, স্ক্রিনশট তুলতে পারবে, সব করতে পারবে। আর এটা যখন বন্ধ থাকবে কেউই আপনার ফোনের রেকর্ড করতে পারবে না, স্ক্রিনশট করতে পারবে না। তো এই কাজটা করলে আপনি অনেক নিরাপদে থাকবেন, সুরক্ষিত থাকতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।